নবাব সিরাজদৌলার আস্তাবল দেখার পর বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের অন্যতম বিখ্যাত একটা ঐতিহাসিক স্থান দর্শন করতে, কাঠগোলা বাড়ি। মুর্শিদাবাদ ছিল বাংলার নবাবদের রাজধানী। মুর্শিদাবাদের প্রাচীন নাম হল মুর্শিদাবাদ। এই শহরটি প্রতিষ্ঠা করেন মুর্শিদ কুলি খান। তিনি বাংলাদেশের ঢাকা থেকে রাজধানী স্থানান্তর করে মুর্শিদাবাদে স্থাপন করেন। এই মুর্শিদাবাদ ছিল তৎকালীন বাংলার রাজধানী। একসময় তিনি নবাব হয়ে এই বাংলার সিংহাসনে বসেছিলেন। তারপর সফরাজ খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা। চলে আসলাম মুর্শিদাবাদের সেই কাঠগোলার বাগান বাড়িতে।
এই কাঠগোলা বাগান বাড়িতে এখন প্রবেশ করছি।
বাগান বাড়িটিতে ঢুকতেই পড়বে বিশাল একটা সিংহ দরওয়াজা গেট। সোজা একটা রাস্তা চলে গেছে প্রাসাদের দিকে। রাস্তার দুপাশে সারি সারি আম গাছ এবং বাগানের চারটি স্থানে আছে লক্ষ্মীপত, জগপত, মহিপত এবং ধনপত দুবের এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। জায়গাটিতে চারিদিকে আম গাছে ঘেরা,
চারিদিকে বাগান, সুন্দর নিরিবিলি পরিবেশ। আমরা এগিয়ে যাচ্ছি, ভেতরে প্রবেশ করছি।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় রাজত্ব দখল করার পর মুর্শিদাবাদের গুরুত্ব কমতে থাকে, আর সেই সাথে কলকাতা শহরের গুরুত্ব বাড়তে থাকে।
বাড়িতে পেছনে যে বড় বাড়িটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সেই কাঠগোলার বাড়ি।
বাগানের ভেতরে ঢুকতেই পড়বে বাঁ পাশে সুড়ঙ্গ পথ এবং ডান পাশে একটি চিড়িয়াখানা।
পেছনে এটা হচ্ছে সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সুড়ঙ্গ পথটা আপনাদের একটু দেখাচ্ছি।
দুয়ার ভাইয়েরা এই সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করতেন জগৎ শেঠের বাড়িতে। এই গোপন সুড়ঙ্গ পথটি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে ভাগীরথী নদীর সাথে যুক্ত হয়েছে। এই সুড়ঙ্গ পথটি তৈরি হয়েছে একটি জলাশয়ের আদলে। এই রকম জলাশয়কে বলা হয় বাউরি। এই ধরনের ওয়াটারিং সিস্টেম রাজস্থানে দেখা যায়, কারণ রাজস্থানের রাজঘরানার মহিলারা এই ধরনের পাঁচিল ঘেরা বাউরিতে স্নান করতে পছন্দ করতেন, কারণ তাদের প্রাইভেসি বজায় থাকত। এই কাঠগোলা বাড়িতে বাউরি তৈরি শুধু একটি শোকেসের মতো, আসলে এটি ছিল একটি সুড়ঙ্গ পথ। দুগর ভাইয়েরা এই পথ দিয়ে জগৎ শেঠের বাড়িতে বিজনেস পারপাসে আনাগোনা করতেন, কারণ সুড়ঙ্গ পথের একটি রাস্তা জগৎ শেঠের বাড়ির দিকে চলে গেছে। সুড়ঙ্গ পথ কতদূর বিস্তৃত হয়েছে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, কারণ সেভাবে এখনও পর্যন্ত কেউ ভেতরে গিয়ে এক্সপ্লোর করতে পারেনি। এই সুড়ঙ্গ পথটি চালু ছিল 1847 সাল পর্যন্ত। 1847 সালে মুর্শিদাবাদে একটি ভয়ঙ্কর বন্যা হয়। তাতে এই সুড়ঙ্গ পথের যে অংশটি ভাগীরথী নদীর দিকে ছিল, সেখান থেকে বন্যার জল এই সুড়ঙ্গ পথে প্রবেশ করে।
আমি এখন আছি সুড়ঙ্গ পথের উপরে। এই সুড়ঙ্গ পথটি মাটির দিকে ভেতরে ঢুকে গেছে।
এটি একটি বিখ্যাত ইটালিয়ান চিত্রশিল্পী মাইকেল অ্যাঙ্গেলস। ইটালির রেনেসাঁসের সময় ইটালির সম্রাট রেনেসাঁসকে দমন করার জন্যে ভয়ঙ্কর অত্যাচার চালায়। সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্যে মাইকেল অ্যাঙ্গেলস একটি প্রতিবাদী চিত্র অঙ্কন করেন। ফলে ইটালির সম্রাট তাকে ধরে নিয়ে আসেন রাজপ্রাসাদে। আর এই রকম চিত্র তিনি দ্বিতীয়বার যাতে অঙ্কন করতে না পারেন তার জন্যে শাস্তি হিসাবে তার ডান হাতের 5টি আঙুল কেটে নেওয়া হয়। সেই প্রতিকৃতি ধরে রাখতে নবাবী আমলের মুর্শিদাবাদের একমাত্র ভাস্কর শিল্পী দিবাকর ভাস্কর এই মূর্তিটি খোদাই করেন। মূর্তিটির বয়স আনুমানিক 240 বছর। এই বাগান বাড়িতে প্রচুর সিনেমা আর টিভি সিরিয়ালের শুটিংও হয়। 90-এর দশকে উত্তম কুমারের মতো বিখ্যাত নায়কেরা অ্যান্টনি ফিরিঙ্গির মতো বিখ্যাত সিনেমা এখানে শুটিং করে গেছেন।
তো আমার পেছনে আছে পুরানো যুগের পালকি। এপাশে সম্ভবত ফ্রন্ট গেট, কেন উপরে আছে বড় দালান এবং একটা আর্টিফিশিয়ালি এখানে মূর্তি তৈরি করা আছে পেছনে, এবং উপরে যতদূর দেখা যাবে দুতলা বিস্তৃত এবং সুন্দর বাড়িটা তৈরি করা।
জায়গাটির নাম কেন কাঠগোলা তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। অনেকেই বলেন এই কাঠগোলা বাগানবাড়ির পূর্ব দিকে বড় রাস্তার দুপাশে কাঠের গোলা ছিল, তাই সেইভাবে এই স্থানের নাম হয় কাঠগোলা বাগানবাড়ি। আবার একটা মত প্রচলিত আছে, এই স্থানে চারিপাশে প্রচুর কাঠগোলাপের চাষ করা হতো, তাই সেই অর্থেও এই স্থানের নাম কাঠগোলা বাড়ি। মুর্শিদাবাদের অন্যতম একটা জনপ্রিয় স্থান হল কাঠগোলা বাগানবাড়ি, যেটি হাজারদুয়ারি প্যালেস থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। 19 শতকের গোড়ার দিকে অনেক মারোয়াড়ি জৈনিক পরিবার মুর্শিদাবাদের আজিমগঞ্জ এবং জিয়াগঞ্জে বসবাস করতেন।
আমি এখন কাঠগোলা বাড়ির ভেতরে প্রবেশ করছি। তো খুব সুন্দর বাড়িটা সাজানো গোছানো আছে, এখনও রক্ষণাবেক্ষণ করছে সরকার থেকে। তো এখনও অ্যাজ it is যেরকম 200 বছর আগে তৈরি ছিল সেরকমই আছে, খুব একটা ডিফারেন্স হয়নি। তো আপনাদের একটু চারিপাশে একটু দেখাচ্ছি।
বিভিন্ন ব্যবসার মাধ্যমে তারা প্রচুর ধনবান হয়ে উঠেছিলেন। প্রধান জৈনিক পরিবারগুলি ছিল দুগর, দুধরিয়া, নাহার, কাঠরিয়া এবং নওলাখা। একসময় এই বাগান বাড়িটি বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। 1873 সালে ধনপত সিং দুগর এবং লক্ষ্মীপদ দুগর এই কাঠগোলার বাগান বাড়িটি নির্মাণ করেন। স্থানীয় মানুষেরা বলেন, বাগানের পূব দিকে পুরানো মসজিদ আর তার পাশে একটি কবরস্থান ছিল। সেই কবরস্থানের পাশে একটি ইদারা ছিল, আর সেই ইদারায় প্রচুর পরিমাণে গুপ্তধন ছিল। দুগর ভাইয়েরা এই গুপ্তধন প্রাপ্তি করেছিলেন। তা দিয়ে এই 30 একর বিঘার জমির উপর এই বাগান বাড়ি নির্মাণ করেন। অনেকে বলেন এই চার ভাই লুটেরা ছিল, আবার কেউ কেউ বলেন তারা আসলে ছিল ব্যবসায়ী। এক সময় এই বাগান বাড়িটিতে নিয়মিত জলসা হতো। লখনৌ থেকে আসতো হীরাবাইয়ের মতো স্বনামধন্য নর্তকী বাইজিরা এবং এই স্থানে অভিজাত পরিবারের আনাগোনা হতো। ইংরেজরাও এখানে আসতো। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভ করার জন্যে সিরাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের ইতিহাসও এই বাড়ির সাথে জড়িত।
এই বাগান বাড়ির মালিক দুগর পরিবারের বংশধরেরা বর্তমানে থাকেন কলকাতার ভবানীপুরে। বছরের বিভিন্ন সময় এনারা এখানে আসা যাওয়া করেন। বিল্ডিংয়ের চারিপাশে অনেকগুলি চেয়ার টেবিল রাখা আছে। এগুলি সবই ব্রিটিশ পিরিয়ডের। নবাব মোবারকুল এই বাগান বাড়িতে আসতেন বাইজিদের সাথে আমোদ প্রমোদ করার জন্যে। নবাবের সাথে লক্ষ্মীপত সিং দুগেরের সুসম্পর্ক ছিল।
কাঠগোড়া বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, যতটুকু পারলাম আপনাদের দেখালাম। এবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটা মন্দির আছে, মন্দিরের দিকে। এই কিছু ভাইদের সাথে পরিচয় হলো, এরা লোকাল রেসিডেন্ট। তো হাই, বাই প্রফেশন স্টুডেন্ট, সবাই স্টুডেন্ট। তো এখানে মাঝে মাঝে আসা হয়? প্রায় আসা হয়। আচ্ছা আচ্ছা। টুরিস্টরা কোন কোন সিজনে বেশি আসে এখানে? শীতের শীতের বলবো যে তখন যদি ডিসেম্বরে আসি তাহলে আবার ভাইদের সাথে দেখা হবে। তো কিপ it up, tata, আবার দেখা হবে। হ্যাঁ, আর কমেন্টস করতে ভুলবে না। হ্যাঁ,
জৈন মন্দিরে যাওয়ার পথে পড়বে বাঁদিকে লক্ষ্মীপত সিং দুগরের সেই সময়ের বাথরুম। বর্তমানে এটি একটা অফিস রুমে কনভার্ট হয়েছে। আর ডান পাশে আছে ডাইনিং তথা কিচেন রুম। লক্ষ্মীপত সিংয়ের গেস্টরা এখানে এসে খাওয়া দাওয়া করতেন। বাগানের চারিপাশে অনেক রকমের স্থাপত্য ও ভাস্কর্য দেখা যায়। এগুলি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন শিল্পীদের তৈরি। এটি হলো একটি দাদাবাড়ি, অর্থাৎ জৈনদের গুরুদেবের দীক্ষাদানের কক্ষ। সেই সময় জৈনদের দীক্ষাদান অনুষ্ঠান এখানে করা হতো। এখানে জৈন গুরুদেবের পায়ের ছাপ রাখা আছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে জৈন ধর্মাবলম্বী লোকেরা এখানে আসেন এবং এই মন্দিরের সামনে পুকুরে স্নান করে শুদ্ধ বসন পরিধান করে মন্দিরে পুজো দেন। মুর্শিদাবাদের জৈন ধর্মাবলম্বী লোকেদের খুব পবিত্র একটা জায়গা। এটি একটি হনুমানজির মূর্তি। 1962 সালে এখানে জমি চাষ করার সময় মূর্তিটি মাটির নিচে খুঁজে পাওয়া যায়। পরবর্তীকালে রাজপথ সিং দুগার এখানে স্থাপন করেন। এই মূর্তিটি হনুমান জয়ন্তীর সময় খুব ধুমধাম করে পুজো করা হয়।
তো জৈন মন্দিরের সামনে একটা পুকুর আছে, পুকুরে বিশাল বড় বড় মাছ আছে, আপনাদের একটু দেখাই।
পুকুর থেকে মাছ দেখার পর আমি উপরে উঠে গেলাম। এখন যাব মেন মন্দিরের দিকে। প্রবেশ করছি জৈন মন্দিরে।
পরিশেষে বলা যায় যে নবাবী আমেলের তৈরি এই কাঠগোলার বাগান বাড়ির ইতিহাস যাই হোক না কেন, ফরাসি বাংলা আদলে তৈরি এই সকল স্থাপত্য ভাস্কর্য এবং শান্ত নিরিবিলি পরিবেশ তথা মায়াবী মুর্শিদাবাদের নবাবী আমেলের ইতিহাসের সাক্ষী দেখার জন্যে দূর দূরান্ত থেকে সকল ভ্রমণ পিপাসু পর্যটক কোনো এক অজানা মায়াবী নেশা টেনে নিয়ে আসে। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের মতো রাখি।
তো কাঠগোড়া বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কাঠগোড়া বাড়ি এটা ফার্স্ট টাইম আমার ভিজিট করা, খুব ভালো লাগলো দেখে। তো পার হেড এখানে 30 টাকা করে নেয়, কিন্তু আমাদের চেনা পরিচিত রেফারেন্স ছিল বলে আমাদের ফ্রি অফ কস্টে হয়ে গেছে। খুব ভালো লাগলো পরিদর্শন করতে। এখন নেক্সট যাচ্ছি আমরা হাজারদুয়ারি। তো চলুন হাজারদুয়ারিতে গিয়ে দেখা হবে।